আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো আমার স্ক্রিনে পাশে যেই মেয়েটাকে দেখতে পাচ্ছেন, সো দর্শক শ্রোতা, সেই মেয়েটির ভিডিও কিন্তু বিগত কয়েকদিন যাবৎ ইউটিউব, ফেসবুক সব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ দেখা যাচ্ছে। আসলে এটার মূল কাহিনীই কিন্তু ছিল এই যে যেই মেয়েটি যেই রুমের ভিতরে রয়েছে, এই রুমের ভিতরেই কিন্তু তার নিজ বাবাকে সে কলম এখানেই হত্যা করেছে। সো দর্শক শ্রোতা, সে কিন্তু তার বাবাকে হত্যা করার পরে সে কলম সরাসরি লাইভে এসে বলেছে যে তার বাবার জন্য এবং কি সে রুমে থাকতে পারতেছিল না, দিন অনৈতিক কাজে লিপ্ত হচ্ছে, তার বাবা কিন্তু তার জোর জবরদস্তি করে এই কাজগুলি করতেছে। সে কিন্তু এই কথাগুলো সরাসরি লাইভে এসে বলেছিল। সো দর্শক শ্রোতা, এই কথাগুলো কতটুকু সত্যি ছিল এবং কি কতটুকু মিথ্যে ছিল, সো আজকের ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো সম্পূর্ণ ডিটেলস জেনে যাবেন। সো দর্শক শ্রোতা, আমার স্ক্রিনে পাশে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটি মূলত আপনারা যে ভিডিওগুলো দেখেছেন সম্পূর্ণই ছিল তার মন গড়া কথা এবং কি সম্পূর্ণই ছিল তার বাবার বিরোধিতার কারণে এই কথাগুলো। সো দর্শক শ্রোতা, সে কিন্তু তার বাবাকে হত্যা করেছে এবং কি একটা কারণেই, সেটা হলো তার স্বাধীনতার জন্য। সো দর্শক শ্রোতা, স্বাধীনতার জন্য যদি হত্যা করে থাকে সেটা আমি না হয় বুঝে নিলাম, কিন্তু সে কিন্তু বলেছে তার বাবা কিন্তু তার সাথে অনৈতিক কাজ করত এবং কি জোর জবরদস্তি করে তার সাথে কিন্তু এই যে ফিজিক্যালি সম্পর্কটা, ফিজিক্যালি এই জিনিসটা কিন্তু তার বাবা করতো, এই জিনিসটা কিন্তু সে বলেছিল। আসলে কিন্তু এই জিনিসটা সম্পূর্ণই ছিল মিথ্যে। সো দর্শক শ্রোতা, সম্পূর্ণ ফাঁস হইল তাকে কিন্তু আইনের আওতায় আনার পরে। আসলে কি কারণে এই জিনিসটা আমি আপনাদেরকে বুঝাচ্ছি। সো এই যে যার তার এই যে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, তার বাবাকে হত্যা করার পরে কিন্তু তার আইনের আওতায় আনা হয়েছে, তারপরে কিন্তু সম্পূর্ণ ডিটেলস ফাঁস হয়ে গেল। সো দর্শক শ্রোতা, এই মেয়েটি কিন্তু তার ফ্রেন্ডের সাথে চলাফেরা করতো এবং কি তারা অনেকগুলো মেয়ে ফ্রেন্ড ছিল, তারা সবগুলোই ছিল এই কোয়ালিটির। সো এখন আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন, সে কিন্তু ড্রেস আপ আপনারা দেখে বুঝতে পারতেছেন। সো দর্শক শ্রোতা, একটা সাধারণ ঘরের একটি মেয়ে কিন্তু এভাবে চলাফেরা করতে পারে না। সো এই জায়গা থেকে কি বুঝতে পারতেছেন? তো এই যে তার চলাফেরার স্টাইল এবং কি তার দেখে এখন বোঝা যাচ্ছে। সো দর্শক শ্রোতা, সে কিন্তু তার যে ফ্রেন্ডের সাথে চলাফেরা করতো, তারা একই সাথে কিন্তু মাদকযুক্ত আসক্ত ছিল এবং কি তারা কিন্তু মাদক সেবন করত। আসলে দর্শক শ্রোতা, এই যে তার মেয়ে মানে এভাবে চলাফেরা করতো, এজন্য কিন্তু বাবা তার রুমের ভিতরে যখন যাইতো, মেয়েটা তার রুমে আসতো, বাবাও কোনো রুমে আসতো। সো ওই সময় বলতো যে এই তার যেই নিচের ফ্ল্যাটের লোক থাকতো কিংবা আশেপাশে যেই রুমের লোক থাকতো, তারা কিন্তু সমালোচনা করতো যে আপনার মেয়ে এইভাবে কিভাবে চল চলাফেরা করতে পারে, প্যান্ট শার্ট টাই পরে মেয়েরা চলাফেরা করে, আসলে এটা কোনো সাধারণ ঘরে মেয়েরা কোনো এভাবে চলাফেরা করতে পারে না। সো এই জন্য কিন্তু তার যেই আশপাশে যেই লোকগুলো ছিল তারা কিন্তু তার বাবার কাছে অনেক সমালোচনা করতো। সো দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে এই ভিডিওটি দেখাবো, তাহলে আপনারা কিন্তু জিনিসটা আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো চলুন আমরা এই ভিডিওটি দেখে আসি, তারপরে আপনাদেরকে আমি ডিটেলস আবার বলতেছি। তো চলুন ভিডিওটি দেখি।
তাই কি অভ্যাস আপনার মেয়েরা যেভাবে
সো দর্শক শ্রোতা, এই আঙ্কেলের কথাগুলো মনোযোগ সহকারে শুনলে আপনারা আশা করি সম্পূর্ণ বুঝে যাবেন। অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে শুনবেন।
শার্ট প্যান্ট পরে চলাফেরা করে, এইভাবে চলাফেরা ঠিক না। পরে আমারে বললো কি ভাই ঠিক আছে, আমি ওদের বোঝাইয়া যেমনি ভালো হয় তেমনি চালাবো। ঠিক আছে, যদি বোঝায় চালাইতে পারেন তাহলে চালান, আর যদি এইভাবে যদি বোঝায় না চালাইতে পারেন তাহলে ভাই আমরা বাসা দেবো না, বাসা আপনারা অন্যদিকে নিয়ে নিন। উপরে আইসি, উপরে দরজা লক করছি, লক করে বলছি কি এই তোমাদের কি হয়েছে? কয় আঙ্কেল কিছু হয় নাই, দরজা খোলা যাবে না, পুলিশ আসবে তারপর দরজা খুলবো। কেন? পুলিশের কাছে আমি ফোন দিয়েছি, পুলিশ আসবে তারপর দরজা খুলবো।
এই আঙ্কেলের কথার দ্বারা আমরা বুঝতে পেরেছি যে এই যে যেই মেয়েটি রয়েছিল এবং কি যেই মেয়ে তার বাবাকে হত্যা করেছিল, আসলে মূল কারণটাই ছিল এইটা যে এই মেয়ে তার বাবার কথার অবাধ্য হয়ে চলতো, যে সময়ে তার বাবার কথার অবাধ্য হয়ে চলাফেরা করতো, এজন্যই কিন্তু বাবা তার মেয়েকে একটু কঠোর করার জন্য, মেয়েকে একটু ভালো পথে আনার জন্য কিন্তু তার বাবা একটু কঠোর হয়েছিল। আর ওইটাই তার মেয়ে কিন্তু মেনে নিতে পারতেছিল না। এজন্য কিন্তু তার মেয়ে কি করেছিল পাচ্ছেন, সে কিন্তু তার বাবাকে ঘুমের ওষুধ সেবন করে তারপরে কলম যখন তার বাবা ঘুমিয়ে পড়ে ওই সময় ঠিক কি করে তার এটা ওইটা দিয়ে কিন্তু তার ফুসফুসের উপরে আঘাত করে, মানে সরাসরি ওই তারপরে কিন্তু তার বাবা আসলে ওই জায়গা থেকেই মৃত্যুবরণ করে। তো দর্শক শ্রোতা, অবশ্যই আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদিও আমাদের এই চ্যানেলটি নতুন একটি চ্যানেল, সো বিগত আমাদের আগের চ্যানেলটি অবশ্যই এখন আর বর্তমানে নেই, তো অবশ্যই সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, আপনাদের লাইক খুবই জরুরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ। আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।